আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, মনে হয় আজকে আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হইব। এই দেখেন কি অবস্থা, বৃষ্টি আসার আগ মুহূর্ত, দেখেন কি অবস্থা। আর এখানে আপনাদের ভাবি মাছ করতেছে। কি মাছ? এটা হলো রুই মাছ। দেখেন রুই মাছ করতে। এখন হচ্ছে আপনার বিকালবেলা। এই যে দেখেন আপনাদের ভাবি এখানে কি রান্না করবো আজকে?
বেগুন দিয়ে রৌ মাছ।
বেগুন দিয়ে রৌ মাছ। এই লাইন এসে এই দেখেন বাইরে বৃষ্টি টিষ্টি হইয়া কি অবস্থা। এই যেখানে আপনাদের ভাবি রান্না করবো। কি রান্না করবো আজকে?
বেগুন দিয়ে রৌ মাছ।
বেগুন দিয়ে রুই মাছ রান্না হবে। তো এই যে বেগুন যে আপনার ভাবি ওখানে ই করলো, কুটলো, মাছ কুটলো, দেখলেন ভাত বলে করছে এখানে দেখেন। এই লাইন গেল গা।
এ গেল গে লাইন, লাইন থাকবো না, দিনে বানা গেছে।
আলহামদুলিল্লাহ খুশির খবর। দেখেন আমার বাবা মার ঘর, দেখেন এই আজকে দুই দিন ধরে কাজ হইতেছে, তো কাজ আপনার ভালো হয়েছে। দেখেন সিমেন্টটা দিয়ে গেছে কিন্তু বা ডাইকে দেন না স্যার, চারের মধ্যে সিমেন্ট দিয়ে গেছে গাই যে বোঝা গেছে না, এই যে না বোঝা নাই। তো আপনাকে দেখানো হয়েছিল না, তো আজকে দেখাই দিলাম। এর মধ্যে ঠিকই আছে। আজকে আপনার এই যে লিঙ্কটার ডাটা এটা গেছে মিস্ত্রিরে, দেখেন এই যে সিমেন্ট কত জায়গায় জায়গায় আপনার দুইয়া পাথর বেড়েছে। মাইনা কোন গেছিলে? আইবর আইবরা, বৃষ্টি পড়ছে যা। তো আপনাকে দেখানো ছিল না, দেখাই দিলাম। তো যারা যারা আমার ব্লগ চ্যানেল দেখেন তারা হয়তো জানেন একটু হইলো। এই দেখেন বৃষ্টি হয়েছে, সিমেন্ট দিয়ে গেছে। আর ওইখানে আপনার ভাবি রান্না করতেছি। তো এখন হলো আপনার সন্ধ্যাবেলা, সিমেন্ট আবার তো দিয়ে গেছে গা বৃষ্টিতে।
যে বৃষ্টি হইলো, বৃষ্টিতে ভিজবই তো।
মিস্ত্রি কাম করে গেলে আরো ভেজাল হয়ে গেল।
মাছ কষাইয়া রান্না করি।
হ্যাঁ তো বন্ধুরা, রান্না বান্নার ভিডিও আপনার স্পেশালভাবে আইব তো দু একদিন পরে থেকে। তো এই যে ঘর দুয়ার ভাঙ্গা টাঙ্গা নিয়ে ব্যস্ততা দুনিয়ার, আর বাড়িতে আপনার মিস্ত্রিরা দুনিয়ার সারা দিন টাক টুক এটা ওটা কাম করেই থাকে, ভিডিও করা না, বুঝছেন কি? এটা হলো মেন সমস্যা।
কালকে তো আঙ্গ ঘর ভাঙা লাগবো।
মানে যে বৃষ্টি কাদার দিনে আপনার ঘর দুয়ারে কাম না করলে তো আপনার চলবো না, না?
হ,
দেখি কি করান যায়। মাগরিবে আজান দিল, দেখছেন, মাগরিব আজান দিল, আজানের পরে আপনার সাথে দেখাচ্ছে কি হয়েছে।
আজকে তরকারি স্বাদ লাগবো।
কে
মেলা দিন পরে মাছ খাইতেছি।
মেলা দিন পরে বলে মাছ খাইতেছে আপনার বাবু।
হ, রিগেলে খাইলে তো স্বাদ লাগে না, যেটা হাসা কথা ওটাই করছি।
মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না হবে। বেগুন আমাদের এখানে দাম আপনার বাড়ছে এখন,
দাম বাড়ছে
30 টাকা কেজি। ও আজকে বাজারে থেকে আপনাকে ওই যে মোষের চারা আনছিলাম, আমি যে বুনছি দেখায় আপনাকে বাজার যাইয়া। এই যে অল্প আগে বৃষ্টি আইসেল, বৃষ্টির আগে বুনে দিছি, বুইনা বাইন্দে দিছি। দেখেন এই দেখেন, ওই দেখতে পাচ্ছেন হন্দা হয়েছে, বুঝান জানাই। দেখেন এই যেটুকু জায়গা ওর একটাই মরিচের চারা আপনার এখানে আমি বুনছি আজকে। আবেদা মরিচের চারাগুলো আমাকে হয়ে গেছে খারাই।
কি খারাপ হয়ে গেছে।
হ্যাঁ বৃষ্টি পাইছে যে, ওই বৃষ্টি, হ্যাঁ
আজকে বললাম আজকেই হলো, তুই লেবে নিয়ে আইলাম না।
না ওই যে বোনার পরে বৃষ্টি হয়েছে না, একটা মরবো না, ব্যক্তি না গেলে
হ্যাঁ, না বলে তো ভালোই,
এরা একটা মরবো না, ব্যক্তি ই করে দিচ্ছে যে মানে আজকে ঘর যাও পড়বো যাও।
ঘরে যাবো পারবো আমার ইংরাজি খাতা 30 দিনের শিক্ষা,
হ্যাঁ পড়ার কথা কইলে ইংরেজি খাতা 30 দিনের শিক্ষা,
আর পড়বো না।
30 দিনের শিক্ষা লেখবার কইছে।
ওটা নাই, ওটা নাই,
যা লেখ গা, পরে গা লেখ গা, যা লেখ পড়তে বহ না।
কথা কইতে ইংরেজি খাতা।
কি কথা কবে?
ইংরেজি খাতা নাই, পড়ালে না পড়লে নাই,
একটা কথা কইতাম তোমারে, ইংরাজি খাতা নাই, হাত জোর করে কইতেছি,
কোন ইংরেজি খাতা নাই,
ইংরাজি খাতা যে নেহে
পড়ার কথা কইলে আর এটা থাকে না ওটা থাকে না।
নতুন ক্লাসে উঠলো কিনা দেন লাগবো না, সব জনে জনে একটা করে দেন লাগবো।
আর দিমনি দুদিন পরে
চতুর্থ মনে উঠলো, থ্রিত উঠলো,
তৃতীয় কমা নাই, এই কদিন বড় কমানে আসাল তৃতীয় কমানে উঠলো।
ও তো থ্রিত না, তাহলে
হুম
তাহলে নতুন ক্লাস হয়ে গেছে, নতুন খাতা নাগবো সব। দুপুরকার ভাত বানিয়ে এনে দে গরমে
না অসুখ হয়, অন্য ভাত এমনি খানা লাগে,
খান না কেনা
অন্য ভাত খাইলে এমনি অসুখ হয়,
অসুখ হবো কে?
অসুখ তো হয়।
ভাত ডাইকা খান নাকি তাহলে অসুখ হয় না। যে কোনো বস্তু ঢাকা বস্তু খান নাকি, উদলা বস্তু থাকলে খান না কেনা।
ভাত হয়েছে তো
ভাত হইছে।
20 টাকা তার এনে চল গেছে গা,
আগে আমরা পড়ছি 20টা খাতা বাইরে আইনা দিছে, বাপে আইনা দিছে, খাতা বানে বানে ই করছি পড়ছি লিখছিলাম। এখন তো লাভ না।
চল গেছে গা। হ্যাঁ না 10 টাকা 20 টাকার খাতা না 2 দিন 3 দিন লাগলে শেষ।
10 টাকা খাতা মনে হয় 5 টাকার, 10টা 10টা পাতা, একটা এক পৃষ্ঠে 1 টাকা করে নেয়। এখন এত দাম।
ভাত হয়ে গেলে এই যে আপনি বলছেন মাছ ভাজা চড়াবো দেখেন,
মাছ ভাজুন না আজকে কষে নেই।
কষিয়া
হ্যাঁ
কষিয়ে রান্না হবে আজকে আমাদের তরকারি। তো প্রিয় দর্শক,
বৃষ্টি আইলে দেহ ওরা ঘরে পানি পড়ে, এই যে এনে সব পানি পড়ে দিয়ে দিছি বালতি, ওই জন্য এই যে এনে এই যে আসতে পড়ে, ওই যে পারলে যে থুসি পারলে মধ্যে
কোনে এটা ই করো না, উপরে ই না খড়েরই এটা পেপারেরই
দুনিয়ার ই পাতা, পাতার জন্য তো আর ওই যে ই হয়।
পাতা কোনা হইরা সাফ হাত ফালাই দেন, পানি বাইজে থাকে না।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, নর্মাল আজকে একটা ভিডিও বানাইলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া করবেন। আর সবসময় একই ধরনের ভিডিও দিলে তো আপনাকেও ভালো লাগবো না, আঙ্গও ভালো লাগবো না। তো ওই জন্য এক এক সময় এক ধরনের ভিডিও এখন খালি আপনার শুধুমাত্র দেখে যাবেন।
ভিডিওটা দেখবেন আর শেয়ার করে দিবেন। ভাঙা ঘরে রান্না বান্না করতেছি, কিন্তু আপনাকে দোয়া আশীর্বাদের জন্য ইউটিউবের টাকা ইনকাম করে যেন ঘরটা দেখারি।
দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো আমাদের আজকে বললাম তো মাছ দিয়ে আর ওই যে বেগুন দিয়ে রান্না হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।